Hello guys, welcome back to our channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বাড়ির পাশেই হরিনাম সংকীর্তন হচ্ছে, তো সেখানেই যাব। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে কেউ সবাই কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি তো রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাকে দেখতে কেমন লাগছে আজকে। তো এবারে আমি যাব, এখন বেরোবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ওকে?
দেখো, তারপর রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তায় বেরিয়ে পড়েছি। আর দু সাইডে মাঠ আর মিডিলে রাস্তা। আর ধান গাছগুলো কিন্তু খুব সবুজ, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমাদেরকে আগেও তো ভিডিওতে বলেছি যে এখানে ধান চাষটা বেশি। তো যেটা বলার তোমাদেরকে, এখানে আমি হরিনাম সংকীর্তনে যাচ্ছি, তো কী উপলক্ষে হরিনাম সংকীর্তন হচ্ছে সেটাই তোমাদেরকে জানানো হয়নি। তো সরস্বতী পুজো উপলক্ষে হচ্ছে। আর তোমরা তো জানোই সরস্বতী পুজোর পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে গিয়েছিলো এবছর, সেই কারণে কোনো জায়গাতেই অনুষ্ঠান হয়নি, তো সব জায়গাতেই বন্ধ ছিল। তো আমাদের এখানে এতদিন পর হরিনাম সংকীর্তন হচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পরেই। তো ভিডিওটা দেখতে থাকো। হাঁটতে হাঁটতে সেই জায়গাতে পৌঁছে গেলাম। তো তোমাদেরকে দেখো চারি সাইডটা দেখাবো। দেখো, ফার্স্টেই আমি চলে আসলাম যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেখানেই চলে আসলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো অনেকটা লেট হয়ে গিয়েছিল আমাদের যেতে, তো প্রায় কেউ নেই বললেই চলে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু লেটে। আর এখানকে ফার্স্ট আসছি, তারপর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তারপর খাওয়া দাওয়া করতে যাব। তো তোমাদেরকে আগেই বলেছিলাম এখানে হরিনাম সংকীর্তনটা যে হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে, তো সরস্বতী ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পাশে এই যে ঘট স্থাপনা হয়েছে আর ঠাকুর আছে, এটা মানে হরিনামের জন্য। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার কাছকে। এই যে এখানে এখনও রান্না চলছে। আর হ্যাঁ, এখানে আমাদের একটা ভালো দিক আছে যে এখানে আমরা, তোমাদের ওই সাইডে কেমন কোথায় কে হয় জানি না, বাট আমাদের এখানে মহিলা দিয়ে খাওয়ানো হয়। তো এখানে মহিলা কমিটি, তো দেখতেই পারছো সবাই একই রঙের শাড়ি পরে আছে, লাল লাল পাড় সাদা শাড়ি। তো দেখতে খুবই ভালো লাগছে যদিও বা। আর আমি তো ভেবেছিলাম যে আমার আসতে লেট হয়ে গেছে, বাট দেখছি তো এখানে এসে এখানে ভিড়, খাওয়া দাওয়ার কাছে ভিড়টা জমেছে। আর ওপরে প্রায় কেউ নেই বললেই চলে। আর অনেকে খাওয়া দাওয়া করে বাড়ি যদিও বা চলে গেছে, সত্যিই আমি লেটে গিয়েছিলাম।
তো এই যে কার কার ওখানে মহিলা দিয়ে খাওয়ানো চালু থাকে, তো প্লিজ কমেন্ট করে সবাই জানাবে। আর এখানে কেমন লাগছে সেটাও তোমরা বলবে। আমি তো গিয়ে জায়গাই পাচ্ছিলাম না, এই যে দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, আর কিচ্ছু না। মানে খিদেও পেয়েছিল প্রচুর, বাট জায়গা পাচ্ছিলাম না, ওই জন্য এক সাইডে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করব কিছু বুঝতে পারছিলাম না। ভাবলাম যে ভিডিওটা বানাই, উল্টে তোমাদেরকেই দেখানো যাক। আর এই সাইডটা দেখো, সবাই মিলে একসাথে সবজি কাটতে বসেছে, কারণ এখানে সবেমাত্র দুপুর, বাট সন্ধ্যাতেও আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সেই জন্য সবাই মিলে সবজি কাটছে। তারপর আমি বসে গেলাম খেতে। তো তোমাদেরকে চারি সাইডটা একটু দেখিয়ে দিই, আর নিজে যেহেতু খাচ্ছি ক্যামেরা ধরার মতো কেউ নেই, দেখাতে পারবো না। তো দেখো ভাত আছে, দু রকমের সবজি ভাজা, তারপর শুক্তো ছিল, মিষ্টি দই, চাটনি, পায়েস সবটাই ছিল, পাঁপড়। তোমাদেরকে তো দেখানোই হয়নি। তখন সে আমি ঠাকুরকে প্রণাম করতে গিয়েছিলাম, তো ওখানে গুরুদেব আমার কপালেও তিলক কেটে দিয়েছিলেন। তো তিলক কাটা অবস্থায় কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন আমি বাড়ি ফিরছি, অনেকটা লেট হয়ে গেছে আর প্রচণ্ড রোদ গরম। তো এবারে আমি বাড়িতে যাচ্ছি, এবার বাড়িতে গিয়ে
তো ফাইনালি আমি বাড়িতে পৌঁছে গেছি। আর এত পরিমাণে গরম, এমনিতে রোদের সময় হেঁটে হেঁটে আসছি, প্রচুর গরম লেগেছে। এসেই আগে পাখার তলায় বসেছি চুলটাকে গুঁড়িয়ে নিয়ে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। আর এই লুকেতে আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও যে আমাকে দেখতে কেমন লাগছে। আর ভিডিওটা তো এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, চলো বাই।